আসসালামু আলাইকুম। আমরা যে পাঁচতলা বিল্ডিংটা করেছি সেই পাঁচতলা বিল্ডিংয়ের বাড়ির মেন গেটের আরসিসি ডিজাইনটা আমরা আজকে কমপ্লিট করেছি। গেটের ছাদ পর্যন্ত, ওয়াল পর্যন্ত আমরা কমপ্লিট একটা ডিজাইন তৈরি করে আমরা মোটামুটি কাজটা করেছি। এখনও কাজ চলমান আছে, কিছু কাজ আরও বাকি আছে। তো বর্তমানে এই কাজটা করতে আমাদের কত টাকা খরচ হয়েছে আপনারা কি জানেন? এই কাজটি করতে বর্তমানে এ যাবত যেরকম দেখতেছেন এখানে আমাদের মাত্র দেড় লাখ টাকা এ যাবত খরচ হয়েছে। এবং এই কাজটা আমরা কিভাবে করছি কাজটার আমাদের ভিডিও করা আছে, আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমরা এই কাজটির ভিডিও আপনাদেরকে দেখাবো। আমরা কাজটার ভিডিওটা এডিট করতেছি এবং এই ডিজাইনটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং নেক্সট ভিডিও যদি পেতে চান সেটাও কমেন্টস করবেন। এবং ডিজাইনটা দেখতেছেন সম্পূর্ণ জায়গায় আমাদের এখানে ভরপুরভাবে ডিজাইন তৈরি করা হয়েছে। অবশ্যই ডিজাইনটার বিষয়ে আপনারা দেখে মতামত আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।